সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। হাসিনা জামানা শেষ হওয়ার পর থেকে, অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে নতুন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর ইউনূস বলেছেন যে তাকে ছাত্ররা ডেকে এনেছেন, কিন্তু এই সরকার মূলত জামাতে ইসলামী এবং বিএনপি পিছন থেকে সমর্থন দিয়ে রেখেছে, কিন্তু এই সরকারের চালিকা শক্তি হচ্ছে জামায়াতে ইসলামী। এই যে বর্তমান সরকার, তাদের নতুন বন্ধুরূপে দেখা দিয়েছে, ঘনিষ্ঠ বন্ধুরূপে দেখা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে তাদের দহরম মহরম সম্পর্ক। যদিও প্রতিবেশী দেশ হিসাবে Bangladesh ভারতকে ছাড়া কোনোভাবেই ভালো থাকতে পারে না, পারবে না, এটা বাস্তব। এটা যদি কেউ গায়ের জোরে অস্বীকার করে তাহলে তার বাস্তবতা মানে উপলব্ধি করার ক্ষমতা নেই। Bangladesh কখনোই ভারতের সঙ্গে একটা সুসম্পর্কই বলুন, বন্ধুত্বপূর্ণ সম্পর্কই বলুন, ছাড়া কোনোভাবেই ভালো থাকতে পারবে না। সেটা ডক্টর ইউনূস এই গত দু তিন দিন আগেও বিবিসি বাংলার এক সাক্ষাৎকারেও তিনি বলেছেন যে ভারতের সঙ্গে খুব ভালো সম্পর্ক রয়েছে। যদিও ভারতের সঙ্গে ভালো সম্পর্ক নেই বাংলাদেশের। বাংলাদেশের যে ভিসা, একবারে জরুরি চিকিৎসা পরিষেবা ছাড়া স্বাভাবিক যে ভিসা, ট্যুরিস্ট ভিসা, সেগুলো তো ভারত আটকে রেখেছে, বাংলাদেশকে দেবে না। কেন দেবে? বাংলাদেশে যে সরকার পরিবর্তন হয়েছে, এই সরকার যেভাবে জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিচ্ছে, যেভাবে তারা পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দিয়েছে, তাহলে এই পরিস্থিতিতে ভারত তো কোনোভাবেই তাদেরকে স্বাভাবিক ভিসা দেবে না। এবং পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার ফলে এ তো চোর, ডাকাত, সন্ত্রাসীরা সবাই পাসপোর্ট পেয়ে যাবে বাংলাদেশের। তাহলে তাদেরকে ভিসা কি করে ভারত দেবে, বা অন্য তো অন্য কোনো দেশই বা কীভাবে দেবে? তো এই পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে সুসম্পর্ক, তার সুসম্পর্কের আরেকটি দিক মানে নতুনভাবে প্রতিষ্ঠা পেয়েছে। কি সেই দিক? বাংলাদেশে এই প্রথম প্রথমবার পাকিস্তান থেকে একটি জাহাজ পঁচিশ হাজার মেট্রিক টন চাল নিয়ে ভিড়তে চলেছে মংলা সমুদ্র বন্দরে। অর্থাৎ Bangladesh মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিল পাকিস্তানকে। এটা কি ভারত দিল্লি ভালো চোখে নেবে, ভালোভাবে নেবে? কখনোই নয়। পঁচিশ হাজার মেট্রিক টন চাল নিয়ে মংলা বন্দর, মংলা সমুদ্র বন্দরে ভিড়ছে।
এটি প্রথমে চট্টগ্রাম এবং পরবর্তীতে মংলা বন্দরে পৌঁছাবে পৌঁছাবে। এইবার যদি আমরা ধরি, গত পাঁচ দশকে এই প্রথম পাকিস্তানের পণ্যবাহী জাহাজ জাহাজকে মানে Bangladesh এ ভিড়তে ছাড়পত্র দিয়েছে এই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে এই বিষয়টিকে কিন্তু ভারত ভালোভাবে কখনোই নেবে না, কখনোই নেবে না। কিন্তু এর আগে শেখ হাসিনার যে সরকার ছিল, সেই সরকার কিন্তু দিল্লিকে মানে ভারতকে চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছিল। এখন যদি ধরি যে Bangladesh এ যে শেখ হাসিনার জমানা পরিবর্তন হয়েছে, পরিবর্তনের পর যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে চাল আমদানির জন্য ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে একটা সরকারি সমঝোতাপত্র হয়েছে, মানে সমঝোতাপত্রে সই হয়েছে। বাসমতি চাল সরবরাহ করছে Pakistani trading corporation, Pakistani trading corporation basmati চাল সরবরাহ করছে। পঁচিশ হাজার মেট্রিক টন চাল নিয়ে করাচির পোস্ট কাসিম থেকে জাহাজটি চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে গত সপ্তাহে। মানে গত সপ্তাহেই কিন্তু চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে জাহাজটি রওনা হয়ে গিয়েছে। এবং এই যে বাংলাদেশের স্বাধীনতার পর পাকিস্তান এবং Bangladesh সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য পুনরায় কিন্তু শুরু হলো। এই মুহূর্তে Bangladesh এ অস্থিরতা চলছে, বাংলাদেশের জিনিসপত্রের দাম একবার আকাশ ছোঁয়া। এখন পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, জিনিসপত্রের যা দাম, পাকিস্তান কি ধারাবাহিকভাবে বাংলাদেশকে সহযোগিতা বা বাণিজ্য মানে পণ্য লেনদেন করতে পারবে? কোনোভাবেই নয়। এটা পাকিস্তানের অবস্থা যারা জানেন তারা সবাই বুঝতে পারবেন যে পাকিস্তান কোনোভাবেই বাংলাদেশকে সরাসরি সহযোগিতা বলুন, পণ্য আমদানি রপ্তানো আমদানি রপ্তানি পাকিস্তান থেকে Bangladesh এ করা মতো জায়গায় পাকিস্তান এই মুহূর্তে নেই। কিন্তু তারপরেও তারা এটা করছে কেন? তাহলে কি তাদের পিছনে কোনো বড় শক্তি রয়েছে? সম্ভাবনা কিন্তু আছে চীন। চীন তাদের পেছন থেকে মদত দিতে পারে, পাকিস্তানকে সহায়তা করতে পারে। কারণ পাকিস্তানের যে অর্থনীতি, তাদের যে এই মুহূর্তে দেশের অবস্থা, তাতে তাদের কিন্তু ক্ষমতা নেই যে নিয়মিত নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে Bangladesh কে সহায়তা দেবে বা সহায়তা করবে। এর পিছনে স্বাভাবিকভাবেই যেটা মনে করা হচ্ছে যে এর পিছনে চীনের হাত থাকলেও থাকতে পারে।
চীন এখানে মদত দিতে পারে। দ্বিতীয় আর একটা কারণ হতে পারে যে এই রপ্তানি যেটা করছে পাকিস্তান Bangladesh এ চাল, এটা লোক দেখানো উপর উপর, এর পিছনে Bangladesh এর বন্দরগুলিকে মানে বন্দরগুলিতে নিজেদের নজরদারি বাড়িয়ে পাকিস্তান তাদের ঘাঁটি গড়তে চাইছে, যাতে Bangladesh এ ঘাঁটি গড়ে ভারতকে অস্থির করে তোলা যায়, ভারতে বিভিন্ন জঙ্গি কার্যকলাপ ঘটানো যায় Bangladesh কে ঘাঁটি করে, Bangladesh কে ব্যবহার করে। এখন Bangladesh যদি ভারতকে অস্থির করতে পাকিস্তানকে তাদের জায়গা ব্যবহার করতে দেয়, পাকিস্তানকে ঘাঁটি গাড়তে দেয় Bangladesh, তাহলে সেটা তো ভারত চুপ করে দেখবে না, বসে থাকবে না, মেনে নেবে না। ভারতও কিন্তু তার প্রত্যুত্তর দেবে। কারণ ভারতকে অস্থির করার চেষ্টা হবে, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো কাজ করতে যদি Bangladesh পাকিস্তানকে সহযোগিতা করে, তাহলে সেটা ভারত তার কিন্তু কঠিন জবাব দেবে। এবং এই যে Bangladesh পাকিস্তানকে মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে, এর মাধ্যমে Bangladesh কিন্তু ভারতকে একটা মেসেজ দিতে চাইছে এবং ভারতের কিন্তু সময় এসেছে Bangladesh কে এই মেসেজের জবাব দেওয়ার। শক্ত জবাব দেওয়া কিন্তু প্রয়োজন, কারণ পাকিস্তানের ক্ষমতা নেই এই মুহূর্তে অর্থনৈতিকভাবে Bangladesh কে নিয়মিতভাবে পণ্য বা খাদ্য সামগ্রী সরবরাহ করে যাবে, সহায়তা দিতে পারে। তাদের এর পিছনে উদ্দেশ্য রয়েছে, যেটা মনে করা হচ্ছে হয় পাকিস্তানের পিছনে আছে চীন, আর নচেত তারা Bangladesh এর ঘাঁটি ব্যবহার করে ভারতকে তারা অস্থির করতে চাইছে, যে কোনো একটা। স্বাভাবিকভাবে ভারতের কিন্তু এবার জবাব দেওয়ার সময় এসেছে। এই যে জঙ্গিদের মদতদাতা যে সরকার, অবৈধ যে সরকার, ডক্টর ইউনূসের যে অবৈধ অসাংবিধানিক একটি সরকার রয়েছে, এই সরকারকে উৎখাত করে Bangladesh এ যে মুক্তিযুদ্ধের চেতনার যে সরকার, উনিশশো একাত্তরের আদর্শের যে বিশ্বাসী যারা, সেই সরকার প্রতিষ্ঠা করার জন্য ভারতের কিন্তু এবার সহযোগিতা করার এবং এই দখলদার সরকারকে উপযুক্ত জবাব দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে Bangladesh এর এই যে দখলদার সরকার, এদেরকে সরিয়ে উনিশশো একাত্তরের চেতনার একটি সরকার প্রতিষ্ঠায় ভারতের কি সহযোগিতা করার সময় এবার আসেনি? উপযুক্ত জবাব দেওয়ার সময় আসেনি Bangladesh এর এই দখলদার সরকারকে? কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।